তো এই যে ক্যামেরা ঝাপসা ঝাপসা লাগছে কেন কি জানি বুঝতে পারছি না।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো ভিডিওটা শুরু করতে পারিনি, তাই একদম সকালের ব্রেকফাস্ট থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। সঞ্চিতা's কুকিং অ্যান্ড ব্লগে তোমাদের আরও একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে দেখো খাচ্ছি রুটি, তরকারি আর কলা সকালের ব্রেকফাস্ট। আর এদিকে তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে, তাই ও রেডি হচ্ছিলো।
এই যে টাকা টাকা নিও।
আর আমি <coughs> কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, আসলে শরীরটাও খারাপ, মন মেজাজও খারাপ আছে যে কারণে।
হ্যাঁ,
তো যাই হোক, <coughs> এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই রান্নাঘরে আসলেই আমি পুরো একদম স্নান করে যাই। তো যাই হোক, দুপুরবেলা খেতে এসেছি, দেখো পুরো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এত তো খাই না, জাস্ট ভিডিও করবো বলে আমি সবই যা যা হয়েছে সবই নিয়ে নিয়েছি, বাট সব তো খাবো না, তবু তোমাদের তো দেখাবো যে কী কী হয়েছে আজকের মেনু, তো সেই কারণেই সবটা নিয়েছি। আর প্রচণ্ড গরম করছে, ফ্যান চালাইনি, তোমাদের ভিডিওটা শেষ করে তারপর ফ্যান চালিয়ে খেতে বসবো। প্রচণ্ড গরম, আর এখন যদি ফ্যান চালাই তোমরা কথা শুনতে পাবে না, দেখবে কীরকম আওয়াজ ফ্যানটার, দেখছো তো? মানে কথা বললে না কেমন একটা গ গ করে সাউন্ড আসবে, ভিডিওটা ক্লিয়ার আসবে না, সেই কারণে ফ্যানটা বন্ধ করে ভিডিও করছি। দেখো কীরকম ঘেমে গেছি, এই জাস্ট 1 মিনিট হয়েছে এসছি, এটা বাড়লাম। যাই হোক তোমাদের দেখাই ব্যাকে। হ্যাঁ, তো এই যে ক্যামেরা ঝাপসা ঝাপসা লাগছে কেন কি জানি বুঝতে পারছি না। ভাত হয়েছে, তার সাথে ডাল, ভাত তো হবেই, মানে ভাতের সাথে আর কি যেই পদগুলো হয়েছে, ডাল, কুমড়ো ভাজা, আর এখানে মাছটা না ছিল মায়েদের আর কি, তো সেটাই মা আবার আমার জন্য আবার একটু রেখে দিয়েছে। এখানে আছে মোরলা মাছ, আর এখানে এক পিস মাংস আছে। এখানে আমাদের হয়েছিল আজকে মোচা, ছোলা দিয়ে আর কি মোচা। আর এটা হচ্ছে কি পিসি দিয়েছিল এঁচোড় চিংড়ি, এই যে চিংড়ি মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, এঁচোড় চিংড়ি। আর হচ্ছে গিয়ে এখানে আছে আম দিয়ে টমেটো দিয়ে চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু।
তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বানাবো হচ্ছে গিয়ে আচার। তো চলো তোমার সঙ্গে পরে কথা বলছি। তো দেখো এখন কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে 4টে মতো, মানে 1 ঘন্টা একটু রেস্ট নিয়েছি। তারপরে কিন্তু দুদিন তিন দিন ধরে শুকিয়ে রাখা আমগুলো, মানে রোদে শুকিয়েছি, সেগুলোই একটু আচার বানিয়ে নিলাম।
এই যে এখন বানালাম, আর আমার এখানে দেখো পুরো হাঁপিয়ে গেছে পুরো।
তো দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের কী অবস্থা হয়েছে, মনে হচ্ছে একদম স্নান করে আসলাম, পুরো একবারে ঘেমে নিয়ে স্নান করে গেছি, একদম অস্থির অস্থির লাগছিল পুরো।
পারিনি। তো বিকালবেলা হঠাৎ করে ছাদে এসে দেখছি এই গাছটাতে কতগুলো জবা হয়েছে, তোমরা একটু দেখো, জাস্ট দেখো কতগুলো জবা হয়েছে, কি ভালো লাগছে, সাদা জবাই পুরো ভরে গেছে।
আর এদিকে দেখো আমাদের হচ্ছে গিয়ে ফুলটার নাম আমি বারবার খালি ভুলে যাই, জিনিয়া, জিনিয়া ফুল আরও একটা ফুটেছে, আর আরও একটা কিন্তু এই যে হবে, দেখো এখানে কুড়ি হয়ে রয়েছে। আর আমার জবা ফুলগুলো দেখে এত ভালো লাগছে, পুরো গাছটা ভরে গেছে জবা ফুলে। যাই হোক, এখন গাছে জল দেবো বলে বিকালবেলা উঠেছি ছাদে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর হচ্ছে গিয়ে ছাদে উঠে দেখছি এত সুন্দর একটা দৃশ্য, এইটুকু গাছটাতে কতগুলো ফুল আজকে।
এই গরমে পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে পুরো একদম। আর এই আমি গাছের ফুলগুলো দেখে যে কি যে ভালো লাগছে আমার, কি বলবো বন্ধুরা তোমাদের। আর উপরে এসে পুরো ঠান্ডা হয়ে গেছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর পুরো সিদ্ধ হয়ে গেছিলাম ঘরে, তাও শুয়েছিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো একটু শুয়েছিলাম। আর এই যে এখন এসেছি ছাদে গাছে জল দিতে। তো চলো টাটা।
তো তারপর রাত্রের খাবারের জন্য দেখো এদিকে ডাল, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম দুজনের মতো। আর মা বাবা তো রুটি খায় রাতে, আর আমাদের জন্য ভাত আর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল। তো এই হচ্ছে আজকের মেনু।